বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সব সময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছে আমার নিজ বাজার ধর্মপাশা সদর, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আজ 24শে জুলাই, রোজ বৃহস্পতিবার। আমার ঘড়িতে এখন আন্তর্জাতিক সময় 14টা 11, Bangladesh সময় 2টা 11 মিনিট। দেখেন, এই আমাদের বাঙালির বুদ্ধি দেখেন, এই যে ভাই কিন্তু এক কাঁচা রসুন লিয়ে বইছে। এটা কেমন কাঁচাটা আমি দেখাই আপনাদেরকে। আমাদের বাঙ্গালীদের বুদ্ধি দেন কত, কয় নাম্বার বুদ্ধি দেয় আমাদের। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
আপনার বুদ্ধি প্রশংসা করতে হয়। আমাদের বাঙালিদের বুদ্ধি, এটা বিশ্ববাসীর দেখা যায়, সারা পৃথিবীর মানুষ জানে, তারপর দেখাইতে হয়। যে এক কাঁচা কিন্তু দেখছেন, এনে তো এক কাঁচা বেচ চলছে অলরেডি। এই যে এক কাঁচা বেচছে বন্ধুরা, দেখেন, এই যে এক কাঁচা আর কয়েকটা গুড়া গাড়া আছে, পাঁচ সাতটার আছে মনে করেন। আর এই দু তিন কাঁচা বেচ চলছে, আর এক কাঁচা আছে দেখেন, এই যে কাঁচা দেন, এই যে দেখেন বন্ধুরা, কাঁচাটা কেমন ভর্তি দেখছেন, ফ্যানের অর্ধেকটা বডি দিয়া এই যে এই ডিজাইনটা করছে। আমি তো অবাক যে এলা যদি আপনার কলেজে গেছেন, ভার্সিটিতে?
না, কোনো যায় নাই।
স্কুল কলেজ ভার্সিটি ছাড়া যদি ওনার এই জ্ঞানটা থাকে, তো উনি যদি স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া হতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে, তাহলে ওনার জ্ঞানটা কি হইতো? তাহলে প্রযুক্তি আমরা কত আগাইতো? প্রযুক্তি আগাইতো আবার 2 নম্বরই প্রযুক্তি আবার।
অবশ্যই।
1 নম্বর প্রযুক্তি হইতো না।
না।
1 নম্বর, এই প্রযুক্তি দেখে আমরা কি 1 নম্বর প্রযুক্তি মনে হয় আপনার?
না।
আপনি বলেন, আমাদের ওনার যদি ভার্সিটি লেখাপড়া হতো বা বুয়েটে লেখাপড়া হতো, ইঞ্জিনিয়ার লাইনে, বিভিন্ন লাইনে যেত, ইঞ্জিনিয়ার লাইনে, আবিষ্কারক লাইনে, তাহলে কি এই প্রযুক্তি দিয়ে আবিষ্কার হতো, তাহলে কয় নম্বর হইতো এরকম? মানে বুঝা কইন, আপনি বুঝা কইন। প্রযুক্তি তো এরকম হইতো, তাহলে কয় নাম্বার প্রযুক্তি হইতো আমাদের দেশে? দেখছেন বন্ধুরা, দেখেন এক কাঁচা, এক কাঁচা। এখন কত করে বেচতেছেন কোন?
100 টাকা কেজি।
আমি নিলে কত করে রাখবেন?
আপনি নিলে তো সমানে 100 টাকা।
90 না 80?
না।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ যে আপনি এত সুন্দর করে এত বুদ্ধি খাটাইয়া এক কাঁচা লইয়া বইছেন। আমি দেখে অবাক হয়ে গেলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী বৃহস্পতিবার এভাবে দেখবো, চার পাঁচটা কাঁচা নিয়ে বইছেন, আবার ভিডিও করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভালো থাকেন, আমি ঘুরে তুই দিই, আপনার ডিস্টার্ব করলাম, মনে কিছু করেন না। এই যে দেখেন না, মানুষ আছে প্রচুর, সবাই দেখতেছেন ভিডিওটা করলাম। তো আমাদের বাঙালিদের বুদ্ধির প্রকাশ ঘটালাম, বাঙালিদের কত বুদ্ধি থাকে আমাদের, দেখছেন তো? তো বিদেশে গেলে আমরা কত বুদ্ধি করে কাটাই, কত বুদ্ধি নিয়ে আমরা চলি, এটা বুঝতে হবে আমাদের। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাল।